চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, এরকম প্রেম প্রথমবার যে থেকেও নেই, এরকম প্রেম আমরা চাই যে না থাকলেও প্রেমটা থাকবে, সেটা বোধহয় দেখতে পাচ্ছি যে মানুষটা নেই কিন্তু প্রেমটা আছে, বা আছেও হয়তো
চলো।
আমার মনে হয় থেকেও নেই না, না থেকেও আছে।
কোনোভাবে, না থেকেও আছে। সেই সরি, হ্যাঁ ঠিক।
এটাই তো হয় প্রেমের ক্ষেত্রে, যে অনেক সময় থাকে না প্রেমটা, কিন্তু তাও থেকে যায় আমাদের জীবন। সেরকমই কিছু একটা, কিন্তু সম্পূর্ণ অন্যরকম।
সম্পূর্ণ অন্যরকম।
বলতে পারবো না রে, বললে ডিরেক্টর প্রডিউসার সবাই মারবে, বুঝলি তো।
এই সোহিনী দি,
যে এই সিনেমার মজাটা সেটা আর কি।
প্রথমবার জুটিতে কাজ করা একসঙ্গে, একটু বলো।
প্রথমবার, হ্যাঁ প্রথমবার আমরা একসাথে আড্ডা মেরেছি, ইভেন্ট করেছি, একসাথে নেচেছি।
হ্যাঁ।
হুম,
উত্তম সুচিত্রার গানে আমরা নেচেছি।
আহা,
ভাবতে পারছিস আমি নেচেছি? হ্যাঁ,
তারপর আমরা অ্যাডের কাজ করেছি, কিন্তু কখনো আমরা ছবি করিনি।
কারেক্ট।
এত বছর বাদে প্রথম ছবি করছি আমরা, তাও প্রেমের ছবি। ভালো লেগেছে
না, আমার খুব পছন্দের জনার, মানে প্রেম আমার খুব পছন্দের জনার, প্রেমের ছবি। আর যে সময় রিলিজ করছে সরস্বতী পুজোর ঠিক আগে, সেকেন্ড ফেব্রুয়ারি সরস্বতী পুজো, থার্টি ফার্স্ট জানুয়ারি আমাদের সিনেমা রিলিজ করছে। তো প্রেমের ছবি, আনন্দের ছবি, বন্ধুত্বের ছবি, সরস্বতী পুজো রিলিজ, এর থেকে বেশি কি বা চাই?
আচ্ছা, প্রেম ও
যখন দিয়েছে একসাথে এত কিছু দিয়েছে না ভগবান।
সব দিয়ে ফেলেছে না আমাদের, ভালো গান, কারেক্ট।
হ্যাঁ, ভালো গান,
হ্যাঁ,
প্রেম ও ভয়ের একসঙ্গে সহাবস্থান যা মনে হচ্ছে দেখে, সেটা ব্যাপারটা কেমন? প্রেমও আছে ভয়ও আছে।
তাই প্রেম থাকলে তো ভয় থাকবেই, রাইট?
প্রেম থাকলে তো ভয় থাকেই। কি অপূর্ব সিং হয়েছে আমাদের, কি। হ্যাঁ,
হ্যাঁ,
ভয়টা প্রথমে থাকে না, আস্তে আস্তে গ্রো করে।
আমাদের ক্ষেত্রেও তাই। অমর সঙ্গীত প্রথমে ভয় ছিল না, আস্তে আস্তে ভয়ের সিচুয়েশন তৈরি হয়।
ভয়ে ভয়ে একদম, ভয়ে ভয়ে একদম ঘাড়ে উঠে পড়ে বিক্রম ভূত।
হ্যাঁ, না এখানে তো উল্টো, এটা তো বিক্রম বেতালি একেবারে না, যে আমি ঘাড়ে আছি তো সোহিনী তো ঘাড়ে নেই, তাই না?
বিক্রম বেতাল, বিক্রম বেতাল।
হ্যাঁ।
তাহলে
এই সত্যি ঘাড়ে নিয়েছিলে? দারুণ।
কি ফিডব্যাক পোস্টারে?
সোহিনীদি, বিক্রম দা কি সত্যি ঘাড়ে নিয়েছিল?
হ্যাঁ
আগে শুনি, সিক্রেটটা বলো।
হ্যাঁ হ্যাঁ, আরে
হ্যাঁ, মানে আমি তো একটু আমি তো খুবই হালকা মানুষ,
ও হেভি ডান পিটে আমাদের লুক সেটে হয়েছিল এটা, যে অ্যাকচুয়ালি আমায় ঘাড়ে নিয়ে ফেলেছিল
হ্যাঁ
প্রচুর। হ্যাঁ, স্ট্রেংথ হেভি।
ও হালকা,
আমি ডায়েট করি, আমি ওয়ার্কআউট করি, হালকা তো হবে বল।
ঠিক আছে।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, আর প্রশ্ন নেই?
না, কোথায় কোথায় শুটিং হয়েছে একটু লোকেশন গুলো
হ্যাঁ,
এই
বলো।
কলকাতা শহরের নানান জায়গায়, প্রাইমারিলি কলকাতা শহরে, কিন্তু আমাদের আমাদের শহরের গল্প, আমাদের মানুষগুলোর গল্প, আমাদের মধ্যেই অনুরাগ এবং জয়ী কোথাও একটা বেঁচে আছে। আমরা যে প্রেমটা দেখছি সে প্রেমটা বা এই দুটো মানুষের গোটা হিস্ট্রি।
আর আমার মনে হয় যে ধর সব মানুষই মানে একটা না এরকম একটা কোনো প্রেম খোঁজে তার জীবনে, সেটা হোক বা না হোক, কিন্তু প্রেমের খোঁজটা তো আমাদের সারা জীবন অনন্তকাল ধরে চলে আর কি।
হুম হুম হুম
আহ সেই এই এই অনুরাগ আর জয়ীর যে প্রেমটা, সেটা আমার মনে হয় যে মানুষ তার জীবনে একবার বা খুঁজে খোঁজে, কেউ পায় কেউ পায় না, কেউ পায় বা কেউ পায় না।
আর প্রচন্ড রিলেট করতে পারবে। ধর অনুরাগ জয়ীর প্রত্যেকটা মুহূর্তের মধ্যে ওদের ঝগড়া, ওদের আনন্দ, ওদের প্রেম এত রিলেটেবল, এতভাবে আমিও রিলেট করতে পেরেছি, পজেসিভনেস এতভাবে রিলেটেবল যে আমার মনে হয় that is the strength of the film, যে একটা প্রচন্ড রিলেটেবল প্রেমের গল্প যেখানে প্রত্যেকটা ডায়ালগ, সিচুয়েশন, মুহূর্ত আমার মনে হয় যে কোনো মানুষ রিলেট করতে পারবে।
পজেসিভনেস।
রিয়েল লাইফে হ্যাঁ, সিনেমাতেও করলাম ফাইনালি।
তোকে রিয়েল লাইফের কথা জিজ্ঞেস করেনি?
হ্যাঁ, রিয়েল লাইফ।
হ্যাঁ, রিয়েল লাইফের কথা।
আর কি জিজ্ঞেস করেছি
ছাদে বৃষ্টিতে ভিজে প্রেম।
প্রথম জীবনে, আমার প্রথম প্রেমের ক্ষেত্রে একদম
না, ছাদে তো মানে আমার জীবনের অর্ধেকটা সময় আমার ছাদে গেছে আর কি। ছোটবেলা থেকে হোক, লকডাউনের সময় অনেকটা সময় ছাদে কেটেছে। ছাদ একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, বিভিন্ন ঋতু ছাদ থেকে আর কি উপভোগ করা যায়, গরম, শীত, গ্রীষ্ম আর বর্ষা তো একটা খোলা আকাশের নিচে না গেলে পরে হয় না। আর কলকাতা শহরে এখন আস্তে আস্তে খোলা আকাশ এত কমে যাচ্ছে, তো ছাদটাই হচ্ছে সবেধন নীলমণি আর কি। ছাদে যেতেই হবে বৃষ্টির সময়।
ছাদটা Basically একটা ইমোশন, জানিস তো।
Thank you. একদম।
মানে আমি ছোট থেকে বড় হয়েছি, আমার মন ভালো হলে আমি ছাদে যেতাম, গিয়ে বসে থাকতাম চিলচাঁদের ওপরে, মন খারাপ হলে ওখানে গিয়ে কাঁদতাম, বৃষ্টি হলে ছাদে গিয়ে ভিজতাম, সবটাই
আর হ্যাঁ, মানে আগেকার দিনেও তো ছাদে একটা অনেকটা সময় মানুষের কাটতো, গল্প গুজব, আড্ডা, রাত্রিবেলায় লোডশেডিং হয়ে গেলে পরে ছাদে গিয়ে বসে থাকা।
ক্রিকেট খেলা সব।
ছাদ একটা বাড়ির খুব খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা।
একদম একদম।
Thank you.
বিক্রম দা এখনো কোনো খবর পাচ্ছে তাহলে এরপর তোমার।
Thank you.